নিজের অনুভূতিকে যত্ন করে লালন করতে হয়, কারণ পৃথিবীর সবাই সহানুভূতির নামে সত্যিকারের অনুভূতি খোঁজে না, বরং অনেক সময় তারা কৌতূহল, গসিপ বা নিজের আনন্দের জন্য অন্যের ব্যক্তিগত কষ্টে উঁকি দেয়। তাই কষ্ট পেলে চুপচাপ কাঁদতে হয়, নিজেকে আগলে রাখতে হয়, যাতে আপনার ব্যক্তিগত অনুভূতি অন্যের বিনোদনের উপকরণে পরিণত না হয়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়া দ্য টকারে। মানুষ স্বভাবতই সামাজিক প্রাণী। আমরা আমাদের আনন্দ, দুঃখ, কষ্ট, আশা সবকিছু অন্যদের সাথে ভাগ করে নিতে চাই, কিন্তু সব শ্রোতা সমানভাবে আমাদের কাহিনীর মূল্য দেয় না। কিছু মানুষ সত্যিই সহানুভূতিশীল, যারা আমাদের মনের কথা শোনে, বোঝে এবং সমর্থন করে। কিন্তু দুঃখের বিষয় হলো, পৃথিবীর অনেক মানুষ সহানুভূতি শব্দের আড়ালে কেবল গল্প, নাটক বা চমক খোঁজে। তারা আপনার যন্ত্রণা বুঝতে চায় না, বরং আপনার ভাঙা মুহূর্তগুলো দেখে মনের ভেতর অন্যরকম আনন্দ খুঁজে নেয় বা তা নিয়ে অন্যের কাছে বলে বেড়ায়। এ কারণেই অভিজ্ঞ ব্যক্তিরা বলেছেন, কাঁদতে হলে গোপনে কাঁদো। কাঁদা কোনো দুর্বলতা নয়, বরং আবেগ প্রকাশের একটি প্রাকৃতিক উপায়। কিন্তু সেই কান্না যদি ভুল মানুষের সামনে হয়, তবে তা আপনাকে সান্ত্বনা দেওয়ার বদলে আপনাকে ছোট করতে পারে কিংবা আপনার মধ্যে এক ধরনের অস্বস্তি বোধ তৈরি করে দিতে পারে। আপনার অশ্রু যদি কারো কৌতূহলের খোরাক হয়ে যায়, তবে তা আপনার জন্য নিরাময়ের পথ থাকে না, বরং এক ধরনের আঘাত হয়ে ফিরে আসে। নিজেকে আগলে রাখতে হয়। এই কথায় এক গভীর দার্শনিক বার্তা রয়েছে। আমাদের হৃদয় আসলে অনেক নাজুক, একবার ভেঙে গেলে তা আগের মতো হয় না। তাই নিজের অনুভূতি, নিজের গোপন কষ্ট এসব বেছে বেছে সঠিক মানুষের সাথে ভাগ করা জরুরি। প্রত্যেকেই আপনার জীবনের গল্প শোনার বা জানার যোগ্য নয়। পৃথিবীতে এমন মানুষ আছেন যারা আপনার হাসি দেখে খুশি হন, আবার কেউ কেউ আছে যারা আপনার কান্না দেখে ভেতরে ভেতরে তৃপ্তি পায়। তারা হয়তো মুখে তা প্রকাশ করবে না, কিন্তু তাদের ভেতরের অনুভূতি আপনাকে ধীরে ধীরে বুঝিয়ে দেবে যে তারা আপনাকে সাহায্য করতে নয়, বরং আপনাকে নিয়ে গল্প বানাতে এসেছে। পৃথিবী সহানুভূতির নামে কেবল গল্প খোঁজে। বিশেষ করে আজকের সোশ্যাল মিডিয়ার যুগে এই বিষয়টি আরো স্পষ্ট। অনেকেই অন্যের জীবনের দুঃখজনক ঘটনা শেয়ার করে, কিন্তু প্রকৃত সাহায্য করার বদলে সেটিকে কন্টেন্ট বানিয়ে ফেলে। এমনকি বাস্তব জীবনে কেউ হয়তো আপনার সমস্যার কথা শুনবে, কিন্তু সমাধানের চেষ্টা করবে না, বরং আপনার দুর্বল মুহূর্তগুলো অন্যের সাথে আলোচনা করে আনন্দ খুঁজে নেবে। এজন্য আপনি যখন কাউকে আপনার কষ্টের কথা বলবেন, নিশ্চিত হন সেই ব্যক্তি আপনার আস্থা অর্জন করেছে।
কারণ একবার আপনার ভেতরের গল্প ভুল মানুষের কানে গেলে তা অনেক সময় আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ভুল ব্যাখ্যা, বাড়িয়ে বলা অথবা উপহাস, এসবও তখন আপনার জীবনের অংশ হয়ে দাঁড়ায়। আরেকটি বিষয় কি জানেন? আবেগিক সীমারেখা। আমরা যখন বুঝে শুনে সীমারেখা টেনে দেই, তখন আমাদের মানসিক শান্তি অনেকটা বজায় থাকে। কারণ সবার সাথে খোলামেলা হওয়া মানেই সবাই আপনাকে বুঝবে, এটা একেবারেই ভ্রান্ত বা ভুল ধারণা। বরং নিজের অনুভূতি সঠিক সময়, সঠিক জায়গায়, সঠিক মানুষের সাথে শেয়ার করাই ভালো। ভাঙা মৌচাক দেখলে অনেকেই ঢিল ছোড়ে, আনন্দ খুঁজে নেয়। এখানে মৌচাক আসলে প্রতীক। একটি মৌচাক ভেঙে গেলে মৌমাছিরা কি হয়? বিপদে পড়ে এবং শত্রুরা তাদের সুযোগ নেয়। তেমনি ভাবেই মানুষ যখন মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে বা ভেঙে পড়ে, তখন দেখবেন চারপাশে কিছু মানুষ থাকে যারা সাহায্য করার বদলে আপনার সুযোগ নিতে চায়, আপনার গসিপ করে, ভেতরে ভেতরে খুশি হয়। এটাই কিন্তু সামাজিক বাস্তবতা। নিজের ব্যক্তিগত অনুভূতি ও কষ্টকে মর্যাদা দিতে শিখতে হবে। আপনার গল্প সবার জন্য নয়, কেবল তাদের জন্য যারা সত্যি আপনাকে বোঝে, সমর্থন করে এবং আপনাকে সম্মান করে। তাই আপনার চোখের পানিকে শক্তি হিসেবে ধরে রাখুন, দুর্বলতার চিহ্ন হিসেবে নয়। পৃথিবী আপনাকে ভাঙতে পারে, কিন্তু আপনার ভেতরের বিশ্বাস, নীতি ও স্বপ্নকে আগলে রাখুন। কেননা শেষ পর্যন্ত আপনার সুখ দুঃখের প্রকৃত মূল্য আপনি ছাড়া আর কেউ পুরোপুরি বুঝবে না। ভালো থাকবেন সবাই, নিজেকে আগলে রাখতে শিখবেন, নিজের মর্যাদা দেয়া শিখবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।